কত নাম্বার কোচ বা বগিটি আপনার, সেটি আপনি কিভাবে খুঁজে পাবেন? শুরুতে ইঞ্জিন যেখানে থাকে সেখান থেকে শুরু হয় ক নাম্বার, এভাবে সিরিয়ালি এইভাবে পুরোটা দেওয়া থাকে। স্টেশনে ঢোকার পরে নিজের ট্রেন কোথায় আছে খুঁজে পান না, তাদের জন্য এই ভিডিও। 100% রেল যাত্রীর জন্য আজকে আমার এই ভিডিওটি একেবারে উপকারী হবে। যারা স্টেশনে ঢোকার পরে নিজের ট্রেন কোথায় আছে খুঁজে পান না, তাদের জন্য এই ভিডিও। আপনি স্টেশনে টিকিট কেটেছেন, আপনি টিকিট কাটার পরে ট্রেনে উঠবেন, আপনি স্টেশনে আসার পরেই হন্তদন্ত শুরু হয়ে যায় যে ট্রেন কোথায় আছে, কিভাবে আপনি খুঁজে পাবেন। আপনি যখন প্ল্যাটফর্মে ঢুকবেন তখনই দেখবেন যে একটি বড় মনিটর দেওয়া আছে, সেই মনিটরেই কিন্তু আপনার ট্রেনের নাম এবং হচ্ছে যে প্ল্যাটফর্ম নাম্বার কিন্তু দেওয়া আছে। সেটি দেখেই আপনি সেই প্ল্যাটফর্মের দিকে এগিয়ে আসবেন। কিন্তু সমস্যা হয়ে যায় ওই জায়গায় যে আপনি কত নাম্বার কোচ বা বগিটি আপনার, সেটি আপনি কিভাবে খুঁজে পাবেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি 3 নম্বর প্ল্যাটফর্ম এবং ইঞ্জিন থেকে শুরু করে একেবারে শেষ মাথায় এবং হচ্ছে ট্রেনটি চলে গেছে স্টেশনের প্ল্যাটফর্মের শুরু থেকে প্রায় আধা কিলোমিটার এরিয়া হবে। এটা দৌড়ে দৌড়ে মানুষ খোঁজার চেষ্টা করে যে তার বগি নাম্বার কত বা তার কোচ নাম্বার কত। এই ভিডিওটি যারা দেখবেন তাদের জন্য নিজের আসনটি খুঁজে পেতে আজকে একেবারে সহজ হবে। দেখুন এই জায়গাটাতে এই যে কোচ, সেখানে কিন্তু এখানে দেওয়ার কথা ছিল যে এটি কত নাম্বার কোচ, কোনো কারণে সেটি এখানে নেই, হয়তোবা সেটি পড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। তাহলে আপনি বুঝবেন কিভাবে যে আপনার কোচ কোনটা এবং আপনি কোথায় থাকে প্ল্যাটফর্মে। বিশাল বড় প্ল্যাটফর্ম, ধরে নেন যে একটা ট্রেনে 10টা 12টা, কোনো কোনো ট্রেনে 14টা পর্যন্ত কোচ থাকে। এই 14টা কোচের এত বড় প্ল্যাটফর্ম, আপনার কোচটি নির্দিষ্ট কোন জায়গায় আছে সেটি আপনি জানছেন না। সুতরাং ট্রেন ছাড়ার আগ মুহূর্তে এসে আপনি হন্তদন্ত হয়ে যাচ্ছেন, ঘাম ধরে যাচ্ছে আপনার কোচ খুঁজে পেতে বা আপনার বগিটি খুঁজে পেতে। আজকে আপনাকে জানাতে চাই, আপনি যখন স্টেশনে ঢুকবেন, প্ল্যাটফর্ম দেখার পরে প্ল্যাটফর্মে আসবেন, আপনি রিল্যাক্সে হাঁটবেন, মাথা ঠান্ডা করে চলে আসবেন। কারণটি হচ্ছে যে আপনার যেই মানে ইঞ্জিন যেখানে থাকে, ট্রেনের একদম ইঞ্জিনের যেখানে মাথা লাগানো থাকে, ওইটার সঙ্গে যে কোচ সেটি হচ্ছে ক, এবং এইটি দেখেন ইঞ্জিনের পরের কোচ, এটি হচ্ছে খ। যদি এখানে সেটা দেওয়া নাও থাকে আপনি বুঝে নেবেন এটি হচ্ছে খ, এরপরে হচ্ছে গ, ঘ, উ, চ, ছ, এইভাবে হচ্ছে যে পুরো সিরিয়ালগুলো করা থাকে। সুতরাং ট্রেন খুঁজে পেতে আপনার যতই আপনি হন্তদন্ত হয়ে যান, যদি আপনার এই ট্রিক্সটি না জানা থাকে সেক্ষেত্রে ট্রেন অনেক সময় মিস হওয়ারও সুযোগ হয় এবং হচ্ছে যে মানুষ আসলে ভুল করেন। অনেকে দেখি ভাই আমার বগি কোনটা, আমার কোচ কোনটা, এটা নিয়ে তারা অনেক তাড়াহুড়া করেন, এই মাথা থেকে ও মাথা ছুটে বেড়াচ্ছেন, মানে পাজল হয়ে গেছেন। পাজল হওয়ার কিছু নেই। আপনি স্টেশনে ঢুকবেন, প্ল্যাটফর্মে একদম শুরুতে ইঞ্জিন যেখানে থাকে সেখান থেকে শুরু হয় ক নাম্বার, এভাবে সিরিয়ালি এইভাবে পুরোটা দেওয়া থাকে। এই ভিডিওটি দেখার পর নিশ্চয়ই আপনাদের উপকার লাগবে। যদি উপকারে লাগে তাহলে হচ্ছে যে ভিডিওটি শেয়ার করবেন এবং অন্য রেলযাত্রীকে দেখার সুযোগ করে দিবেন। সে প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। আপনার যাত্রা শুভ হোক। ধন্যবাদ সবাইকে।